মাদকের পক্ষে নাই, আমরা মাদক সেবন করি না, আমরা ধূমপান সেবা করি না, আমরা মাদকের পক্ষেও না। আমরা এটার বিরুদ্ধে আছি, এটার বিরুদ্ধেই থাকবো। সে যদি আমার ভাই হয়, সে যদি এই মাদকের লগে জড়িত থাকে, আমি আমার ভাইয়ের বিচার চাই। সে যদি আমার ভাতিজা হয়, আমি আমার এই ভাতিজায় যদি মাদকের সাথে, নেশার সাথে যুক্ত থাকে, আমিও সেই ভাতিজার বিচার চাই। আপনাকে সকলের কাছেও আমি এর বিচার চাই। আর দ্বিতীয় কথা হলো, আপনারা অনেক কথাই শুনবেন যে ওই এলাকায় মাদক ব্যবসা করতেছে, সে ওই এলাকায় যে বড় আছে, যে একটু নেতৃত্বে আছে, তার সাথে মনে হয় হাত হাত করে এটা করে। আমি এই কথাটা আপনাকে স্পষ্ট করি, এটা হলো ওদের ব্যবসার একটা ফন্দি তৈরি করে, এটা ওরা ব্যবসা করার জন্য একটা নাম বিক্রি করব। আপনারা কখনোই এটা বিশ্বাস করবেন না যে কোনো নেতা বা কোনো নেত্রী বা কোনো উর্বরের আমাদের কোনো বড় ভাইরা যে এটা সাপোর্ট করে, এটা একদম মিথ্যা, একদম মিথ্যা। এটি ওরা হলো ওদের কৌশল তৈরি করিয়া ওরা ব্যবসা করার জন্য বলবে যে না, ওই তো জুসুরগা বাজার মনে হয় বাকিবুল্লাহ ভাই, মুস্তফা ভাই হ্যাগুলোকে যোগাযোগ করিয়া করে এককালে খামা খা মিথ্যা কথায় কইয়া তা করে একটু ছোট করে ওদের ব্যবসাটা ওরা করার জন্য। আপনারা তদন্ত করে দেখবেন হেরা এটার বিচার চায়। এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম হইতেছে। ওই কালীখোলা বাজারে বেচতেছে, মনে হয় যে রুবেল গরামির লাগে, হাবিব গরামির লাগে, ওই তোতা পাতা গুলোকে মানে যোগাযোগ করিয়া করে। আসলেই তারা এর লগেও নাই। যে যেটা না খায় হ্যাঁ এটার নাম লয়। হ্যাঁ, আমি যদি চা খাই তা দোকানে বয়ে আমি কই আরেকজনের ভাই একটা চা দাও, আরেকজনের দাও। আমি যদি বিড়ি না খাই আমি কি কই মরে বিড়ি দেন? সে যদি খায় হ্যাঁ চাইয়া খাইব। এরকম না বিষয়টা। তাই অনেকেই কিন্তু আমাদের নাম বিক্রি করব। তা আপনি করে আমি স্পষ্ট করে দেই, এটা কিন্তু যদি নাম বলবো পরে আমরা আগে ফিরাইবেন।
নির্দেশে কাজ করি। আমাদের নেত্রী এবং তারেক জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারই নির্দেশে আমরা কাজ করি। তো সবাই মিলেমিশে কাজ করুক, কেউ হায় হামলা করবেন না, কেউ একটা কিছু করলে তারা বুঝে আনবেন, ঠিক আছে?
দোয়া করি সবাই ভালো থাকবেন। প্রিয় সংগ্রাম।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা এবং ইদুলপুর ইউনিয়ন আজ আলোচনা সভা।
আমরা তো সর্বশেষ মুরব্বীরা সর্বশেষ।
এই যে।
খাওয়ানোর পরে সভাপতি আর সেক্রেটারি কইয়া বিদায় রজনী লইয়া চলে যায়। এনে কি ঘন্টার পর ঘন্টা বয়ে থাকবে? হ্যাঁ, আমি বলে কইতারি বলে আমার একটু ভাষণ দিতে পারে। ধর্মগত কর্মদেশ শহীদ জিয়ার বাংলাদেশ বলেছে জিয়া না।
হ্যাঁ, ওই এক তুই ওটা বলছে, তুই পুরো বক্তৃতা 2 ঘন্টা। হ্যাঁ, আপনি করবেন? এই আরে ভাই।
পিতা আচিত সমান আলমগীর সর্দার, এমনকি আছে বাংলাদেশ যুবদলের সাংগঠনিক সম্পাদক রুবেল গরামি, গোসাইরহাট উপজেলা। তো সকলের নাম বলার যেখানে আমার জানা নাই অনেকেরই, যাক সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তবে আজকে এখানে বক্তব্যের জন্য আসি নাই ভাই, আমরা বক্তব্য দেওয়ার লোক না।